আবহাওয়া যেভাবে বদলাচ্ছে তাতে সংক্রামিত রোগগুলো ক্রমেই বিপজ্জনক হয়ে উঠছে। ইউনিসেফের সমীক্ষা থেকে বলা হচ্ছে, বিশ্বজুড়েই হাম পক্সে আক্রান্ত হচ্ছে শিশুরা। বেশিরভাগ ক্ষেত্রেই ঋতু পরিবর্তনের সময় হাম ও বসন্তের প্রাদুর্ভাব বেশি দেখা যায়। ব্রেনিয়াক হেরিটেজ স্কুল, সরিষা মহিলা বিশ্ববিদ্যালয়ের বিপরীতে। তবে বিশ্ব উষ্ণায়নের ফলে এখন এইসব রোগ হওয়ারও কোনো নির্দিষ্ট সময় নেই। আবহাওয়া যেভাবে বদলাচ্ছে তাতে সংক্রামিত রোগগুলো ক্রমেই বিপজ্জনক হয়ে উঠছে, ইউনিসেফের সমীক্ষায় বলছে। বিশ্বজুড়ে হাম পক্সে আক্রান্ত হচ্ছে শিশুরা। স্মল পক্স ভ্যাকসিন যারা নেয়নি তাদের ভয় বেশি, তাই শিশুদের আগে এই ভ্যাকসিন দেওয়ার ব্যবস্থা করতে হবে। রিসর্ট বালুচর, পাতিবুনিয়া, নামখানা। স্মল পক্স বা গুটি বসন্ত যে ভাইরাস থেকে হয় সেই ভাইরাস থেকে মাঙ্কি পক্সও ছড়াচ্ছে। গত বছর এই মাঙ্কি পক্স নিয়ে আতঙ্ক ছড়িয়েছিল। আগে ঘরে ঘরে হাম ও পক্সের প্রাদুর্ভাব দেখা যেত, এখন সেই হার কমেছে ঠিকই, কিন্তু একেবারেই নির্মূল হয়নি। এখনকার বাবা মায়েরা অনেক বেশি সচেতন, তাই বাচ্চাদের আগে থেকেই টিকা দিয়ে রাখে। সেজন্য এখন আর বসন্তের আগমনীতে ঘরে ঘরে হাম ও পক্স দেখা যায় না। তবে করোনার সময় থেকে দেখা গেছে। সুর ভবন, বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান, diamond হারবার। মাঙ্কিপক্স ও ওই জাতীয় ভাইরাস সংক্রমণের হার বেড়েছে। যাদের শরীরে রোগ প্রতিরোধ শক্তি কম তাদেরই বেশি দেখা যাচ্ছে এই রোগ। অনেকদিন আগেই টিকাকরণের ফলে গুটি বসন্ত ও স্মল পক্স সম্পূর্ণরূপে আমাদের দেশ থেকে নির্মূল হয়েছে। এখন যে বসন্ত দেখা যায় তা হলো জল বসন্ত বা চিকেন পক্স। হাম বা পক্সের কী কী লক্ষণ? প্রাথমিকভাবে জ্বর, সর্দি, হাঁচি, সারা শরীরে ব্যথা ইত্যাদি দেখা যায়। পরবর্তী পর্যায়ে গায়ে বিভিন্ন আকারের ফুসকুড়ির মতো দানা ও আরও পরে জল ভর্তি ফোসকার মতো বড় আকারের ফোঁড়ার মতো দেখা দেবে। চোখ লাল হতে শুরু করে, অনবরত চোখ দিয়ে জল পড়ে, চোখের পাতা ফুলে যায়। বাচ্চাদের এই সময় কাশি হয়, গলা বসে যায়। এই উপসর্গগুলি দু তিন দিন থাকে। মুখের ভিতরে দানা দানা ভাব দেখা দেয় এবং আস্তে আস্তে তা সারা শরীরে ছড়িয়ে পড়ে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা। খান ইলেকট্রিক, সরারহাট, দক্ষিণ চব্বিশ পরগনা।